অবহেলিত ক্রিকেটারের আরেক নাম ইমরুল কায়েস। ভালো পারফরম্যান্সের পরেও জাতীয় দল থেকে বারবার বাদ পড়তে হয়েছে তাকে। ইমরুল প্রায়ই নিজেকে বাংলাদেশের সবচেয়ে দুর্ভাগা ক্রিকেটার হিসেবে দাবি করেন। তার এ দাবি অবশ্য উড়িয়ে দেওয়ারও উপায় নেই। গত 2015 সালের বিশ্বকাপ থেকে বহুবার তাকে ফেরার লড়াই করতে হয়েছে। গত বিশ্বকাপে এনামুল হকের বদলি হিসেবে বিশ্বকাপ খেলেছিলেন কায়েস। 2018 এশিয়া কাপেও বাংলাদেশের দলে পরিবর্তন এনে ইমরুল কায়েসকে দলে নেওয়া হয়েছিল, কিন্তু কঠোর পরিশ্রম করেও জায়গা হয়নি নিয়মিত স্কোয়াডে। সেই ইমরুল কায়েসকে এবার বেছে নিলেন অস্ট্রেলিয়ার প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে বাংলাদেশের ক্রিকেটের মান উন্নয়নে এবার কাজ করবেন এই ওপেনার। তাই তো সিডনিতে লাল গালিচা সংবর্ধনাও দেয়া হয় ইমরুল কায়েসকে। অস্ট্রেলিয়া জুড়ে ক্রিকেটের উন্মাদনা বাড়িয়ে দিতে কাজ করছে অস্ট্রেলিয়া বাংলাদেশ কমিউনিটি ক্রিকেট। এবছরের শুরুতে এই প্ল্যাটফর্মে যুক্ত হন ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। এবার যোগ দিলেন ইমরুল কায়েস। সিডনিতে ঘটা করে তাকে বরণ করে নিলেন আয়োজকরা। সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে হাজির হন সিডনির বাংলাদেশি অধ্যুষিত লাকেম্বার গ্রামীণ রেস্তোরাঁয়। এই আয়োজনটি করে অস্ট্রেলিয়া বাংলাদেশ কমিউনিটি ক্রিকেটের নিউ সাউথ ওয়েলস রাজ্যের আয়োজক কমিটি। অনুষ্ঠানের শুরুতেই ইমরুলের জন্য বিছিয়ে দেওয়া হয় রেড কার্পেট। এই প্রথম ক্রিকেট তথা কোনো বাংলাদেশি তারকাকে লাল গালিচা সংবর্ধনা দিতে দেখা যায় অস্ট্রেলিয়ায়। প্রধান অতিথি ইমরুলের পাশে আসন গ্রহণ করেন বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক খেলোয়াড় সাবিনা সুলতানা। ইমরুল কায়েসকে ফুল দিয়ে বরণ করে নেন স্থানীয় কাউন্সিলর সাজেদা আক্তার। তারপর শুরু হয় বড় পর্দায় প্ল্যাটফর্মটির ওপর বিশেষ প্রতিবেদন। এ সময় ভিডিও বার্তায় ইমরুল কায়েস ও কমিউনিটি ক্রিকেটের কার্যক্রমকে অভিনন্দন জানান বাংলাদেশ জাতীয় দলের কোচ সালাউদ্দিন, ক্রিকেটার জুনায়েদ সিদ্দিকী, শরীফুল ইসলাম সহ অনেকে। ইমরুল কায়েস বলেন, অস্ট্রেলিয়ায় ক্রিকেটের এত আয়োজন তাকে মুগ্ধ করেছে। তিনি আরও বলেন, তিনি সবসময় ক্রিকেটের সঙ্গেই থাকবেন। অনুষ্ঠানের আয়োজকরা জানান, বিশ্ব আসরে ক্রিকেট যে উন্মাদনা নিয়ে এসেছে, প্রবাসীরাও তার অংশীদার হতে চায়, আর তারই প্রয়াস চলছে অস্ট্রেলিয়া জুড়ে। তৃণমূল ক্রিকেটের রং লাগাতে ও বাংলাদেশিদের এক সুতায় গেঁথে ছড়িয়ে দিতে চান তারা চিরচেনা আনন্দ। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।